আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে লালবাজার অভিযানে জুনিয়র ডাক্তাররা। মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় চোদ্দই আগস্ট মাঝরাতে আরজিকর হাসপাতালে হামলার মতো ঘটনার প্রতিবাদে এই অভিযান। আরজিকর কাণ্ডের তদন্তে পুলিশি ব্যর্থতার অভিযোগ জুনিয়র চিকিৎসকদের মুখে। পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি।
যে আমাদের জানেন যে আমাদের ন তারিখে আমাদের এক কলিগ হচ্ছে নৃশংসভাবে কর্মক্ষেত্রে ধর্ষিতা এবং খুন হন। এটা একটা পৃথিবীতে এরকম ঘটনা পৃথিবীতে কখনো হয়নি। এই ঘটনা যেভাবে তদন্ত হওয়া উচিত ছিল, পুলিশকে যেভাবে আমাদের সাথ দেওয়া উচিত ছিল, সেটা তো হলোই না। সাথে আমরা দেখতে পেলাম পুলিশ হচ্ছে কি করছে, তথ্য প্রমাণ লোপাটে ব্যস্ত। জায়গাটা ঢুকে যত সমস্ত যে আমাদের ইনভেস্টিগেটিং যে সমস্ত জিনিসপত্র সেগুলো পদতলে এসে নষ্ট করা বলা যায়, এত লোকজনের গ্যাদারিং, ঠিক আছে। দ্বিতীয়ত চোদ্দো তারিখে যে মব অ্যাটাকটা হলো, তারপরে পুলিশ কি অ্যাকশান নিয়েছেন? কোনো অ্যাকশান নেননি। সেফ কোথায়? আমরা তো সেফ নই। তাহলে আমাদের এই সমস্ত দায়ভার কাকে নিতে হবে? পুলিশ কমিশনারকে নিতে হবে। সেই পুলিশ কমিশনারের কাছেই আমরা জবাব চাইতে চাই। জবাব চাইতে আজকে আমাদের লালবাজার অভিযান এবং তার হচ্ছে অপসারণের জন্য।
প্রায় চব্বিশ দিন হতে চললো, আমরা এখনও বিচার পাইনি। Arrest of all the culprits, সেটা যতদিন না পূরণ হচ্ছে আমরা তো আমাদের আন্দোলন মানে থামানো তো দূরের কথা, কমানোরও কথা ভাবতে পারি না। দাবি হচ্ছে নয়ই অগস্ট যে ঘটনাটা ঘটে গেছে, তারপরে তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ উঠে এসছে, তারপর চোদ্দোই অগস্টে আমাদের আরজিকরের ওপর যে অ্যাটাকটা হয়েছে বা হামলাটা হয়েছে, সেটাতে স্পষ্ট বোঝা যায় কলকাতা পুলিশ বা কর্তৃপক্ষের কীরকম গাফিলতি। তো সেই গাফিলতির নৈতিক দায়িত্ব আমরা মনে করি কলকাতা পুলিশ বা সিপির নেওয়া উচিত। তাই সিপির পদত্যাগ দাবি করে আজকে আমরা লালবাজার অভিযান।
মেরুদণ্ড হাতে নিয়ে রাজপথে নামেন চিকিৎসকেরা। হাতে ছিল গোলাপ ফুল, পোস্টারও। ডিএ আন্দোলনকারীদের যৌথ সংগ্রামী মঞ্চ যোগ দিয়েছে এই মিছিলে। সোমবার কলেজ স্কোয়ার থেকে লালবাজারের দিকে এগিয়ে যায় তাদের মিছিল। এদিকে মিছিল আটকাতে তৈরি ছিল লালবাজারও। জুনিয়র ডাক্তারদের রুখতে দেড় মানুষ উঁচু লৌহ প্রাচীর। পুলিশের ছয় লাভ ছিল বউবাজার চত্বর। প্রবেশ রুখতে লালবাজারের কাছে নয় ফুট উচ্চতার লোহার গার্ডরেল তৈরি করা হয়। লালবাজার কার্যত দুর্গের রূপ নেয়। সিসি ক্যামেরায় নজরদারি চালায় পুলিশ। বজ্র আটুনি নিরাপত্তা ছিল। কলেজ স্কোয়ার থেকে মহাত্মা গান্ধী রোড হয়ে মিছিল এগোয় লালবাজারের দিকে। লালবাজার চত্বরে পৌঁছানোর পথেই ছিল মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। মিছিলের সামনে দুর্ভেদ্য ব্যারিকেড। লালবাজারের আগেই আটকে দেওয়া হয় মিছিল। মিছিল এগোতেই পুলিশ আটকানোর পর রাস্তার মাঝে শান্তিপূর্ণ অবস্থানে বসেন চিকিৎসকদের একাংশ। সেখানেই পুলিশ কমিশনারের কুশপুতুল পোড়ান আন্দোলনকারী চিকিৎসকেরা। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বলেন, আজ পর্যন্ত যত মিছিল হয়েছে সব ফিয়ার্স লেনেই আটকানো হয়, এটাই নিয়ম। ওরা যদি শান্তিপূর্ণ অবস্থান করতে চান করুন। কেবলমাত্র জুনিয়র ডাক্তারদের কুড়ি জনের প্রতিনিধি দলকেই ভেতরে যাওয়ার কথা জানায় পুলিশ।
আসলে সকাল থেকে ওনারা বলেছিলেন যে ওনারা এখানে আসবেন, ওনাদেরকে যেখানে আমরা যেই পয়েন্ট থেকে, এটা থেকে তো ওয়ান ফর্টি ফোর শুরু হয় আপনারা জানেন, এখানে আসবেন এবং তারপরে ওনাদের কুড়ি জনের একটা প্রতিনিধি দল ছিল, তার লিস্টও আমাদের কাছে আছে। সেইটা ওনারা বলেছিলেন তারা লালবাজারে যাবেন কোনো ডেপুটেশন নিয়ে, কিন্তু যখন ওনারা এখানে এসে পৌঁছেছেন সম্ভবত ওই ডিমান্ডটা চেঞ্জ হয়ে গেছে। ওনারা বলছেন যে ওনারা যাবেন না, ওনারা বলছেন ওনারা এইখান থেকে এগিয়ে বেন্টিক স্ট্রিট অব্দি যাবেন, কিন্তু ওটা তো আপাতত আমাদের ওয়ান ফর্টি ফোর আছে, আমরা তো আগে যেতে অ্যালাউ করতে পারি না।
তবে তা মানতে নারাজ আন্দোলনকারীরা। পুলিশকে দশ মিনিট সময় বেঁধে দেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। পুলিশ আধিকারিকের সঙ্গে দফায় দফায় বৈঠক হয় জুনিয়র ডাক্তারদের, তবে অনড় ছিল পুলিশও। আরজিকর হত্যাকাণ্ড নিয়ে সুপ্রিম প্রশ্নের মুখে পড়ে প্রশাসনের ভূমিকা। লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসক এবং পড়ুয়াদের একাংশ। দাবি একটাই, বিচার চাই। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.